আয়নাঘর, MS TV সত্যের পথে। এই গোপন কারাগারের নাম হলো আয়নাঘর। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা দ্বারা নিয়ন্ত্রিত Directorate General of Forces Intelligence অর্থাৎ DGFI এর দ্বারা পরিচালিত আয়নাঘর। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতিপূর্বে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। গত দুদিন রাজধানীর কচুক্ষেত আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন স্বজনরা। আজকে আমরা জানব আয়নাঘর কি। বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর Counter Terrorism Intelligence Bureau CTIB দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম হলো আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে 16টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে 30 বন্দী রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। ভারতের জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরে রাখা হতো গুম করে রাখা মানুষদেরকে। আলো বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ গড়গড়িয়ে চলে ফ্যান। কাদের রাখা হতো এই আয়নাঘরে? শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে গিয়েছে। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই, এমনকি সেনাবাহিনীর লোকজন রয়েছেন ওই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামায়াতে ইসলামী নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামায়াতে ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহ হিল আমান আজিম, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন UPDF এর মুখপাত্র মাইকেল চাকমা। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে সদ্য দেশ থেকে পলায়ন করা শেখ হাসিনা বিরুদ্ধে মত সহ করতে পারছিলেন না, আর সে কারণে রাজনৈতিক বন্দীদের জন্য তৈরি করেছিলেন আয়নাঘর, যা ছিল রাজনৈতিক বন্দীদের কাছে ত্রাস বা বিভীষিকাময়। হাসিনার তৈরি এই বিরুদ্ধ রাজনৈতিক কর্মীদের ঘুমঘর, যাকে আমরা আয়নাঘর নামে চিনি, প্রতিবাদীদের কণ্ঠরোধ করার একটি উপায়। সারা দেশে DGFI এর 23টি গোপন আটক কেন্দ্র রয়েছে, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকায়। অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দী মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দীকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকে আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। বাংলাদেশে এ জাতীয় ঘটনায় তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকে দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না।
আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন, তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা বা যোগাযোগ করার কোনো আইন ছিল না।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর এই আয়নাঘরের রহস্য উন্মোচিত হয়, যা আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন, খুব ভয়ানক একটি জায়গা আয়নাঘর। এই আয়নাঘরে শত শত গুম হওয়া লোকদের অত্যাচার নির্যাতন করে মেরে ফেলা হয়েছে, যার হাড়গোড় আমরা একটু পরে দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি আয়নাঘর, খুব ভয়ানক একটি জায়গা। খুবই ভয়ানক। দেখতে পাচ্ছেন কিভাবে আয়নাঘরে প্রবেশ করতে হয়। আয়নাঘরের সুড়ঙ্গ, সুড়ঙ্গ পার হয়ে দেখতে পাবো আমরা ছোট ছোট কিছু কক্ষ, যে কক্ষগুলোতে রাখা হতো গুম হওয়া ব্যক্তিদের। শত শত গুম হওয়া ব্যক্তিকে এখানে হত্যা করা হয়েছে। কতটুকু ভয়ানক জায়গা আমরা দেখতে পাচ্ছি। কি নির্মমভাবে মানুষকে এই আয়নাঘরে রাখা হতো। আয়নাঘরের লোকদের খাবার ছিল পচা, দুর্গন্ধময়, খুবই নোংরা খাবার। একজন মানুষকে কিভাবে এই খাবারগুলো খেতে দেয়, খুবই দুঃখজনক। বাংলাদেশে জন্মগ্রহণ করেছি আমরা। দেখতে পাচ্ছেন শত শত মানুষের হাড়গোড়। MS TV-র সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।